আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। প্রথমেই সমবেদনা ও গভীর শোক বার্তা জানাচ্ছি ঢাকায় উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে যত মানুষ নিহত ও আহত হয়েছেন, এখন অনেকেই বারডেম, ইবনে সিনা বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, তাদের সুস্থতা কামনা করছি। সাথে সাথে এ কথাটা বলছি, মনটা একেবারেই ভালো নেই, কারণ কতগুলো মায়ের বুক খালি হয়ে গেল। বাস্তবেই যার চলে যায় সেই বোঝে হায়, চলে যাওয়ার যে কি বেদনা। তবে আমরা যদি যারা চলে গিয়েছে তাদের পাশে দাঁড়াই, কিছুটা হলেও তাদের আত্মা দুঃখ ব্যথা লাঘব হবে। তাই আসুন, দেশবাসী যারা আছি আমরা প্রত্যেকেই তাদের পাশে দাঁড়াই। আমার তো বাচ্চা হতে পারতো স্কুলে, আমারও তো ভাই হতে পারতো এই স্কুলে, আমার তো বোন হতে পারতো আজকে এই স্কুলে, আমারও তো শিক্ষিকা হতে পারতো এই স্কুলে, আজকে এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার। তাহলে কেন পাশে দাঁড়াবো না? আসুন, রক্ত দিয়ে হলে রক্ত, টাকা দিয়ে হলে টাকা, শ্রম দিয়ে হলে শ্রম, যে কোনো বিনিময়ে আমরা পাশে দাঁড়াই। মানুষ মানুষের জন্যে, এটি একটি শুধু উক্তি নয়, সর্ব উচ্চ সত্য কথা। আপনি আমি যদি মানুষের পাশে না দাঁড়াই, তাহলে কে দাঁড়াবে? কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলবেন, আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার পাশে দাঁড়াওনি। আমি মুসিবতগ্রস্ত ছিলাম, তোমরা আমার পাশে দাঁড়াওনি। আমার ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমার পাশে দাঁড়াও। তখন আমরা কি উত্তর দেব? আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। সাথে সাথে সরকার যেন এর তদারকি নিয়ে তদন্ত করে সুপরিকল্পিত ঘটনা, দুর্ঘটনা নাকি দুর্ঘটনা, এটি যদি দুর্ঘটনা হয়ে থাকে পরবর্তীতে যেন এমন দুর্ঘটনা না হয় এর সুব্যবস্থা নেওয়া, আর পরিকল্পিত হলে এর তদন্ত করে যাদের উপর এর দায়ভার হয় তাদেরকে কঠোরত কঠোর শাস্তির আওতায় আনা হোক। মানুষকে যেন একটি ইবরত শিক্ষা হয় পরবর্তীতে, কোনো মানুষ সুপরিকল্পিত ঘটনা এমন না করতে পারে, আর দুর্ঘটনা হলেও যেন পরবর্তীতে এমন কোনো দুর্ঘটনা বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত কোনো বিষয় না হয়, এই জন্য সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।